বীরভূম, বাঁকুড়া, দুর্গাপুর সহ রাজ্যের সর্বত্র জোর কদমে চলছে ভোটার তালিকার নিবিড় সংশোধনের প্রক্রিয়া। জেলায় জেলায় দিনভর তুমুল তৎপরতা বিএলওদের। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মাফিক কাজ করছেন বিএলওরা। কেমন চলছে SIR প্রক্রিয়ার বিরাট কর্মকাণ্ড, খোঁজ নিল সিএন। দুর্গাপুরের ফুলঝোড়ে সকাল থেকে বাড়ি বাড়ি ঘুরছেন বিএলও। বাসিন্দাদের সঙ্গে কথা বলে তালিকা যাচাই করছেন, বোঝাচ্ছেন ফর্ম ফিল আপের নিয়মাবলী। তবে প্রথম দিনেই পিছু নিল বিতর্ক। বিএলওর সঙ্গে দেখা গেল তৃণমূল ওয়ার্ড সভাপতিকেও, যদিও তাকে বিএলএ 2 বলেই দাবি করলেন বিএলও।
হ্যাঁ, সুস্থভাবে হচ্ছে।
কোনো সমস্যা দিদি কোথাও?
না, আমার বিএলএরা আমাকে ভীষণ সহযোগিতা করছে। আমার এখনো পর্যন্ত কোনো সমস্যা সেটাকে রিক্রুট করা হয়েছে। আমি ইলেকশনে কাজ করছি না, ওনাকে যেহেতু অফিস থেকে বলা হয়েছে একজন বিএলএ আমাদের সহায়তা করবেন, উনিও আমার বিএলএ হিসেবে নাম আছে।
আলাদা। এটা অভিযোগটা করার কোনো মানে হয় না। আমি জাস্ট BLA 2 ফর্মটার যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ওনাদের কাছে পৌঁছতে এসেছি।
সিউড়ি ১ নম্বর ব্লকেও তৎপরতা তুঙ্গে বিএলওদের। পর্যাপ্ত ফর্ম না থাকায় প্রথম দিন ৫টি ফর্ম দেওয়া হয়েছে। নির্বিঘ্নে দিনভর চলল SIR প্রক্রিয়া।
আর এখানে মানুষকে ভয়ের কোনো কারণ নেই। 2002 সালে যাদের লিস্টে নাম থাকবে তারা অবশ্যই লিস্টে থাকবে, এবং যদি না থাকে তাহলে বাকি যে 13টা ডকুমেন্ট রয়েছে সেগুলোর যে কোনো একটা সাবমিট করলেও হবে, আধার কার্ড ছাড়া আরও 12।
ব্যাস, ফর্ম ফিল আপ করতে বলুন।
কোনো অসুবিধা হলে বা কিছু?
না, অসুবিধা ডকুমেন্টসগুলো হবে, অসুবিধা হ্যাঁ, ওটা করবো।
না না, অসুবিধা হলে ফর্ম নাম্বার নিয়ে রাখলেন আপনারা?
নাম্বার নিয়ে।
বীরভূমের বোলপুরের ১৫ নম্বর ওয়ার্ড ঘুরলেন বিএলওরা। নতুন পুকুর এলাকায় বিএলওরা একাধিক পরিবারের করালেন SIR এর প্রয়োজনীয় কর্মকাণ্ড।
ও অসুবিধা হচ্ছে না। এবার আমরা হচ্ছে বিএলও, আমাদের প্রতিটা বাড়ি বাড়িতে ফর্ম দেওয়ার কাজ, আমরা ওই ফর্ম দিচ্ছি।
SIR ফর্ম বিলি লাভপুর ব্লকের ধনডাঙ্গা গ্রামের ১৩৩ নম্বর বুথে। এলাকার সব বাড়ি বাড়ি ঘুরে সাধারণ মানুষকে ওই ফর্ম ফিল আপ করা শেখালেন বিএলও। নির্বাচন কমিশনের নির্দেশ মতো কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন, জানালেন এলাকার দায়িত্বপ্রাপ্ত বিএলও। নির্বাচন কমিশনের সূচি মেনেই মঙ্গলবার সকাল থেকেই ব্যস্ততা তুঙ্গে বিএলওদের। শুরু ভোটার তালিকার নিবিড় সংশোধন কর্মসূচি। বাঁকুড়া শহরে ২৪ নম্বর ওয়ার্ডেও হল না তার অন্যথা।
আমি বললাম আমার ওয়াইফের যেমন 2002 সালে তখন ভোটার হয়নি, তখন বললেন তাহলে আপনার শ্বশুরমশাই, আমি বললাম আমার শ্বশুরমশাইয়ের ওখানে নাম আছে, এই সমস্তগুলো জিজ্ঞেস করছিলেন আগে। হ্যাঁ, আমাকে ফর্মটা দিয়ে যাচ্ছেন।
কিছু সমস্যার কিছু ব্যাপার নেই, সমস্যা কেন থাকবে?
আপনি তো অনেকবারই ঘুরলেন।
আমরা ইলেকশন কমিশনের আন্ডারে কাজ করছি বুথ লেভেল আধিকারিক হিসাবে।
অন্য কোনো।
বিএলএরা আছেন, বিএলএরা আমাদের সাথে আছেন, হ্যাঁ, নিশ্চয়ই আছেন, ওনারা থাকছেন, নিজের মতো করে থাকছেন। আমরা সরকারি কাজ করছি বিএলও হিসাবে নির্বাচন কমিশনের দপ্তরে।
প্রথম দিনের কর্মকাণ্ড সুষ্ঠুভাবেই সম্পন্ন বীরভূমের ময়ূরেশ্বরেও। বাসিন্দাদের সঙ্গে কথা বলে সমস্যার সমাধানের চেষ্টা বিএলওদের, সহযোগিতা করছেন বিএলএরাও। পাশাপাশি প্রত্যেকেই SIR নিয়ে সাধারণ মানুষের অকারণে ভয় দূর করারও বার্তা দিচ্ছেন। সব মিলিয়ে কমিশনের নির্দেশ মতো ভোটার তালিকার বিশেষ সংশোধন সম্পন্ন হয় কিনা সেটাই দেখার। খালিদ জামাল, রাজেশ সেনগুপ্ত, অমরনাথ দত্ত, ভোলানাথ চক্রবর্তী ও স্বরূপ রায়ের রিপোর্ট, Calcutta News.